কে হাজির করার যে তদবির, আপনার স্ত্রী আপনার সাথে বা অভিমান রাগ করে বা আপনার সংসার ছেড়ে চলে গেছে বাপের বাড়িতে বা অন্য কোথাও, আপনি পাচ্ছেন না। আজকে বলবো আপনার ওই স্ত্রীকে আপনার কাছে আনার জন্য বা হাজির করতে পারবেন, যে কোনো মুহূর্ত থেকে আপনারা আনতে পারবেন। আমাদের Rana vai HD চ্যানেলের ভিডিও যারা দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে ভিডিওটা যদি মনোযোগ সহকারে না টেনে দেখেন তবে আপনারা বুঝতে পারবেন। তবে কাজ করার নিয়ম হলো, উদ্যোগে হলো যে আপনার আপনার স্ত্রী আপনার কাছ থেকে গেছে, অবশ্যই আপনার স্ত্রী আপনার সংসারের মধ্যে আপনার গায়ের আপনার স্ত্রীর গায়ের জামা, যে জামাটা নেয় সে পিন মানে জামাটা পরার পর সে জামাটা সে ধুই নাই, মানে দ্রুত করে নাই, স্ত্রীর যে গামের যে গ্রানটা আপনার ওই জামার মধ্যে রাগিয়া লইছে, ওই জামাটার ভিতরে তিনটা টুকরার মধ্যে নকশাটা লিখবেন। আপনারা শনিবারে সকালে লিখবেন অথবা মঙ্গলবার আপনারা বারোটার পরে লিখবেন, বুঝবেন? শনি মঙ্গলবারে কাজ করতে হবে, শনিবারে সকালে আর মঙ্গলবার এসে বারোটার পর। তখন বারোটার পর আপনারা যখন করবেন, করার পরে <clears throat> এই নকশাটারে আপনারা মেশকো, অরিজিনাল মেশকো জাফরান, যেটা অরিজিনাল মেশকো জাফরান, কুমকুম গুছানা, তিনটা জিনিস দিয়ে একটা কালি তৈরি করে ওই কাপড়ের মধ্যে লিখতে হবে। লেখার পর তিনটা নকশা লিখবেন আপনারা। তিনটা নকশা লিখিয়া <clears throat> মানে দশ মিনিট অথবা সামনে রাখবেন দশ মিনিট। দশ মিনিট লেখার পর বসে থেকে এবং অবশ্যই আপনারা ধূপ আগরবাতি জ্বালিয়ে নেবেন, আগরের বা ধূপের, হ্যাঁ লোবানের বা ধূপতির দোয়া দিয়ে নেবেন এই কাপড়টার মধ্যে, নকশাটার মধ্যে সুন্দর করে সংগত লেখার লিখবেন। ওই আপনার স্ত্রীকে মনো এমনভাবে করবেন যে স্ত্রী আপনার সামনে হাজির, এরকমভাবে অনুভব করতে হবে। আর অবশ্যই উল্লেখ করতে হবে স্ত্রীকে আমার কাছে হাজির করো, এভাবে উল্লেখ করতে হবে নকশাটার মধ্যে বাংলা লেখা। উল্লেখ করার জন্য অবশ্যই আমি বারবার প্রত্যেক ভিডিওতে বলে দিই, তবে আবারও ভিডিওতে ঘুরে আসবে, দেখবেন অন্যান্য ভিডিওতে কীভাবে উল্লেখ করুন লাগে। তখন আপনারা করবেন কি কাজটা, তিনটা নকশা লেখা যখন হয়ে যাবে, একটি নকশা আপনারা হ্যাঁ নদীতে ফেলে দিবেন, স্রোতলারা পানি নদী, নদীতে ফেলে দিবেন। আরেকটি নকশা আপনারা হ্যাঁ আপনার বড় পাথরের চাপা দিয়ে রাখবেন। আরেকটি নকশা আপনারা করবেন কি, ওই ঝুলন্ত গাছের ভিতরে হ্যাঁ একটি গাছের মধ্যে ঝুলে বেঁধে দিবেন, ওর বাড়ির দিকে ফিরা, আপনার স্ত্রীর বাড়ি যেদিকে এদিকে ফিরা। বেঁধে দেওয়ার পরে পাগলের মতো করার সময় অপেক্ষা করবেন, সে পাগলের মতন আপনার স্ত্রীও চলে আসবে। তবে আজকে বলবো Rana vai HD চ্যানেল যারা নিয়ে দেখছেন আর জামা দিয়ে কোনো কাজ করাইতেছেন আপনারা, এই এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। তবে আমি আপনাদেরকে বলবি, অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলেন যে পয়সা পরে দিব কাজ করার পরে, কিন্তু এটা না, আপনারা যদি খরচ আমাকে আগে দিতে পারেন তাহলে আমি কাজ করে দিতে পারবো, যদি কাজ করেন আমার দিয়ে। ধন্যবাদ সবাইকে। তবে নিয়মকানুন সব জায়গায় দেখে নেবেন, আর না বুঝলে আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, দিবেন, আমি আপনাদেরকে ভালোভাবে নিয়মগুলো বলে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।